জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে সরস্বতী পুজো। তো দু হাজার পঁচিশ সালের সরস্বতী পুজো কবে কখন পড়েছে, সঠিক সময়, তিথি, নক্ষত্র, পুষ্পাঞ্জলি দেওয়ার শুভ সময়, এই সকল তথ্য আজকের ভিডিওতে দেওয়ার চেষ্টা করেছি। তো আপনারা কেউ ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। হিন্দু ধর্মে বসন্ত পঞ্চমী একটি উৎসব যা জ্ঞান, শিল্প, সংস্কৃতির প্রভৃতির সঙ্গমের প্রতীক। এটি একটি নতুন সূচনা এবং জ্ঞান অর্জনের দিন। বসন্ত পঞ্চমীর শুধু ধর্মীয় নয়, জ্যোতিষশাস্ত্রের দিক থেকেও তাৎপর্য রয়েছে। এই দিনটি জ্ঞানের দেবী মা সরস্বতীকে উৎসর্গ করা হয়েছে। আসুন জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে বসন্ত পঞ্চমী ও সরস্বতী পুজো কখন, এই দিনের ধর্মীয় ও জ্যোতিষশাস্ত্রের তাৎপর্য কী এবং পুজোর শুভ সময় কখন, সেটা জেনে নেওয়া যাক। বসন্ত পঞ্চমীর দিন থেকেই ঋতু পরিবর্তন হয় এবং ঋতুরাজ বসন্তের আগমন ঘটে। গাছ এর পুরনো পাতা ঝরে নতুন অঙ্কুর গজায়। কোকিলের তান আর মহুয়ার অন্য অন্য ফুলের সুবাসে গোটা পরিবেশ মুখরিত হয়ে থাকে। তাই বসন্ত পঞ্চমীকে বলা হয় প্রাকৃতিক উৎসব। এই দিন থেকেই সূর্যরশ্মি শক্তিশালী হতে শুরু করে, যাতে কনক ফসল অর্থাৎ গম সোনার মতো পাকে এবং গৃহে ধন শস্য ভরে যায়। আর ক্ষেতের হলুদ সরিষা ফুলের সৌন্দর্য বসন্ত পঞ্চমীর হলুদ রঙের প্রতীকের সঙ্গে যুক্ত। এমনকি আমাদের বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে বসন্ত পঞ্চমীকে অবুঝ মুহূর্ত হিসাবে বিবেচনা করা হয়। অর্থাৎ এটি বছরের সেই বিশেষ দিনগুলোর মধ্যে একটি, যেদিন কোনো দিকে না তাকিয়ে যে কোনো শুভ কাজ করা যেতে পারে। এই দিনে গ্রহ নক্ষত্রের অবস্থা বিশেষভাবে অনুকূল থাকে। বসন্ত পঞ্চমীর দিন চাঁদও একটি শুভ অবস্থানে থাকে, আর যা আমাদের জীবনে মানসিক শান্তি ও আধ্যাত্মিক শান্তি নিয়ে আসে। এই দিনে হলুদ কাপড় বাধ্যতামূলকভাবে পরিধান করা হয়।
যা আমাদের বৃহস্পতি গ্রহের প্রতীক, যা আমাদের জ্ঞান ও শুভ ও সৌভাগ্যের দিকে নিয়ে আসে। আর হিন্দু পঞ্জিকা অনুসারে প্রতি বছর মাঘ মাসের শুক্লাপক্ষের পঞ্চমী তিথিতে বসন্ত পঞ্চমী পালিত হয়। তো বন্ধুরা, এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের বসন্ত পঞ্চমী অর্থাৎ সরস্বতী পুজো কবে পড়েছে জেনে নেওয়া যাক। তো এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের মাঘী পঞ্চমী অর্থাৎ সরস্বতী পুজো পড়েছে দোসরা ফেব্রুয়ারি সকাল পাঁচটা বেজে চোদ্দো মিনিটে শুরু হবে, যা পরদিন অর্থাৎ তেসরা ফেব্রুয়ারি সকাল ছটা বেজে বাহান্ন মিনিট পর্যন্ত চলবে। এবছর দোসরা ফেব্রুয়ারি রবিবার সরস্বতী পুজো উদযাপিত হবে। এই দিনে জ্ঞানের দেবী মা সরস্বতীর পুজো করা হয়। আর মা সরস্বতীর একটি নাম হলো হলশ্রী, তাই এই দিনকে শ্রীপঞ্চমীও বলা হয়। হিন্দু পঞ্জিকা অনুসারে বসন্ত পঞ্চমীর দিনে দেবী সরস্বতীর কাছে বুদ্ধি এবং জ্ঞান অর্জনের জন্য প্রার্থনা করা হয়। সঙ্গীত, শিল্প, সাহিত্য সঙ্গে যুক্ত ব্যক্তিরা এই দিনে বিশেষ পুজো করে থাকেন মা সরস্বতীর। এটি শিক্ষার্থীদের জন্য একটি বিশেষ দিন। দু হাজার পঁচিশ সালের সরস্বতী পুজোর জন্য তিন ঘন্টা ছাব্বিশ মিনিট সময় থাকবে। সরস্বতী পুজোর মুহূর্ত দোসরা ফেব্রুয়ারি সকাল নটা বেজে চোদ্দো মিনিট থেকে বারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। প্রচলিত হিন্দু রীতি ও ঐতিহ্য অনুসারে সরস্বতী পুজোর দিনটি শিশুদেরকে শিক্ষা ও বিদ্যা প্রশিক্ষণ ইত্যাদি শুরু করার জন্য একটি অত্যন্ত শুভ দিন বলে মনে করা হয়। এছাড়াও এই পবিত্র দিনটিতে ব্যবসা, স্কুল প্রতিষ্ঠা ইত্যাদি নতুন কাজ শুরু করার জন্য বিশেষ শুভ বলে বিবেচিত হয়েছে।